বন্ধুরা, বাসায় রান্না হয়েছে মাংস, খাসির মাংস। বেশ একটু গ্রেভিটা মানে গ্রেভি টাইপের করে রান্না করেছি। তো আপনাদের দাদা এখানে দেখেন, তো আমরা টক রান্না করা আছে, এখানে একটা সবজি তরকারি আছে। সে কিছুই নেবে না, সে এখন এই মাংস দিয়েই খাবে। তো খাইতে থাকো। রান্নাটা জাস্ট কেমন হয়েছে শুধু এই রিভিউটা দিবা। আগে তার টেস্ট করা শেষ, কষানো মানে রান্না করে আমি স্নানে গেছিলাম, তো তার টেস্ট মিস করা শেষ।
ফাটাফাটি। ফাটাফাটি হয়েছে।
একদম মনের মতো।
হুম।
আজকে কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করেছি।
সালাদ দাও না।
হ্যাঁ, সালাদ আর কাটিনি, আমার আর ভালো লাগছে না।
সালাদ। রান্নাটা আজকে অন্যরকম লাগছে, হ্যাঁ, বেশি ঝাল না।
মনের মতো না, মাংস টাংস গলছে সব ঠিকঠাক।
দেখো মাংসগুলো তো হাড় পড়ছে বেশ।
হ্যাঁ, আজকে মাংস আমি তোমায় বললাম না, দেখেই বুঝছি আমি।
শুনছি না, শুনছি না।
মাংসের গ্রেভিটা ভালো লাগছে বেশি না বলো? জল খাও, জল খাও। তো বন্ধুরা, আপনাদের দাদার রান্না ভালো হলে ও বেশ খায়, তৃপ্তি করে খাই। তোমাকে আর দুটো ভাত দিই?
খাই না।
দিই আর দুটো নাও।
বিনা চলতে।
কি খাইছো? ছেলেকে জল খাইতে বললে কেন? বাইরে থেকে এসে পর তোমরা কিছু খাইছো?
আর চলতে।
মাংসটা খেয়ে কি মনে হচ্ছে, ফ্রেশ না? সকালে যাওয়ার সার্থকটা হয়েছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করো। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর রেসিপিটা অবশ্যই আমি শেয়ার করব, আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি, অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।